হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আমিও ভালো আছি। Mou Mani ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে করব আমি চিংড়ি ভাপা। চলো দেখতে থাকো, আমার সাথে থাকো। তো এখানে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি চিংড়ি মাছের। আর কি কি উপকরণ নিয়েছি একটু দেখে নাও। আদা জিরা বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর পোস্ত বাটা। এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, তেলটা দিয়ে নিচ্ছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। চিংড়ি মাছগুলো এপাট ওপাট করে একটু করে উল্টে ভেজে নিব, খুব একটা ভাজবো না,
মাছগুলো দিয়ে নিব, দিয়ে ভেজে নিব, বেশি ভাজবো না, এপিট ওপিট উল্টে একটু শুধু ভাজবো।
বেশি ভাজলে খেতে লাগবে না, যেহেতু আমি পোস্ত দিয়ে করবো তো তার জন্য।
দেখো এভাবে ভেজে নিচ্ছি, বেশি ভাজার দরকার নেই, যেহেতু পোস্ত করব তো তার জন্য বেশি ভাজবো না।
তো এখানে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছগুলো খুব ফ্রেশ ছিল, ভালোও ছিল, খেতেও ভালো হয়েছে, অসাধারণ হয়েছিল খেতে।
ভাজাটা আমার মনে হয় হয়ে গেছে, এবার তুলে নিব।
তোমরা একবার হলেও করে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে।
হ্যাঁ, মনে হয় কি হয়ে গেছে, তুলে নিচ্ছি।
তো মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি আমি এখন।
আমি মাছটা তুলে নিচ্ছি বাটিতে আর ওই তেলেই আমি ফোড়ন দিয়ে নিব।
মাছটা ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। আর এখানে আমি ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে নিলাম।
ফোড়নে আমি দিব গোটা গরম মশলা, তেজপাতা, একটা শুকনো লঙ্কা এগুলোই দিচ্ছি। আর এবার টমেটো কেটে রেখেছি, ওটা দিয়ে দিব।
এখানে আমি পাঁচ ফোড়ন বা আর কিছু দেইনি, আমি একটাই সম্বরা দিয়েছি।
আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দিয়ে নিব।
টমেটোটা দিয়ে নিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা জিরা বাটা এটাই দিয়ে নিলাম।
আদা জিরা বাটাটা দিয়ে লবণ, হলুদ সব দিব।
দিয়ে এখন একটু কষতে থাকবো যতক্ষণ তেল না ছাড়বে।
এখানে একটু নেড়ে নিব। আমি কম হিটে নেড়ে নিচ্ছি, গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি।
এখানে আমি দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো,
লবণ দিলাম, ওই হলুদ দিলাম, লবণ দিয়ে নিলাম।
লবণ। এবার আমি টমেটোটা তো গলে যাবে, গলে যাওয়ার অপেক্ষায় একটু নাড়তে থাকবো।
দিয়ে এবার মশলাটাকে কষিয়ে নিব যতক্ষণ তেল ছাড়বে না।
আমি এখানে রসুন বাটা দেইনি, তোমরা চাইলে দিতে পারো।
টমেটোটা আমার গলে যাবে, লবণ দিলাম তো
আর আমি এখানে কোনো রকম শুকনো লঙ্কা ব্যবহার করিনি, খালি একটা ফোড়নে দিয়েছি। আর এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েই করব
টমেটোটা এবার গলে যাচ্ছে, দেখো এই দেখো
পোস্তটা, চিংড়ি পোস্তটা। তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো, রসুনও দিতে পারো, আমি দেইনি।
তেলটাও ছেড়ে আসবে। আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দেইনি বা বাটা বেটেও দেইনি, তোমরা চাইলে দিতে পারো।
মশলাটা আমার কষে এসেছে, এবার পোস্তটা আমি দিয়ে দিব।
আমি পোস্তটা দিয়ে নিলাম। এর মধ্যে তোমরা চাইলে অনেকে রসুন বাটা দিতে পারো, আমি তো রসুন বাটা দেইনি, যেহেতু পোস্ত দিলে রসুন বাটাটার প্রয়োজন হয় না।
একটুখানি বাটি ধোয়া জল দেবো। পোস্ত দিয়ে বেশিক্ষণ কষাবো না, মাছগুলো আমি দিয়ে নেব।
তাও তোমাদের যদি ইচ্ছা হয় দিতে পারো, কোনো ব্যাপার না সেটা।
পোস্ত দিয়ে বেশিক্ষণ না কষালে ভালো, তাহলে নাহলে বেশি কষালে পোস্তর টেস্টটা পাওয়া যাবে না। এখানে আমার নেড়ে নিচ্ছি এদিক সেদিক করে, দিয়ে কষানো প্রায় হয়ে এসেছে।
এখানে আমি নেড়ে নিচ্ছি, একটু তেলটা ছেড়ে এলেই আমি মাছগুলো দিয়ে নিব। এ তেল ছেড়ে গেছে, মাছগুলো দিয়ে নিচ্ছি।
চিংড়ি মাছটা দিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে বেশি ফুটাবো না, আর এতে গরম মশলা ইউজ করবো না, যেহেতু আমি পোস্ত দিয়েছি তার জন্য।
বেশিক্ষণ ফোটাবো না মাছ দিয়ে, একটু ফাঁপা ফাঁপা টাইপের হবে। খেতে যা এত সুন্দর হয়েছিল, মানে মুখে লেগে থাকার মতো। তোমরা একবার হলেও করে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে।
এখানে আমি একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো এইভাবেই, আর আমাকে সাপোর্ট করো।
তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, নোটিফিকেশানটা অন করে রেখো।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। অনেক অনেক ধন্যবাদ।